গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে শনিবার। আজকে তো কালকে রাত্রে থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে এখানে তো থাকাই যাচ্ছে না এরকম ঠান্ডা। তো আমি তো সকাল থেকে মাথায় টুপি, গায়ে সোয়েটার, পায়ে মোজা সব রকম আছে। তো এইভাবেই চলছে। রাহুল অফিসে যাবে, তো ওর টিফিন বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা আমি দেখাচ্ছি, দেখো এই জানালার কাচের অবস্থা দেখো, পুরো সারা রাত ধরে মানে কুয়াশাতে একদম এইরকম অবস্থা। আর বাইরের অবস্থা দেখো, পুরো অন্ধকার হয়ে আছে। আর রোদ উঠবে বলে তো মনে হয় না, কারণ আজকে তো পৌষ সংক্রান্তি কালকে, তো এখন তো গঙ্গাসাগরের মেলা চলে, তো সেই জন্য হয়তো এরকম ওয়েদার হয়ে রয়েছে। যাই হোক, আজকে সারাদিনটা এইভাবেই কাটাতে হবে। রাহুল এখন স্নানে ঢুকেছে। আমার তো সকালে টিফিন টিফিন সব করা কমপ্লিট হয়ে গেছে, ঘরটা পরিষ্কারও হয়ে গেছে। এখন দেখা যাক সারাদিন ধরে কি করি। আর বিছানা টিছানাগুলো ও সব পরিষ্কার করে দিয়েছে, ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো রাহুলের জন্য সকালে কুমড়ো আলুর তরকারি করেছি আর রুটি করেছি। এটা সকালে আমিও টিফিনে খাবো, ও আজকে টিফিনে রুটিটাই নিয়ে যাবে। আর দুপুরবেলা আলুর দম করব, ওটা রাত্রের জন্য রেখে দেবো। রাত্রেবেলা আলুর দম দিয়ে রুটি খাওয়া হবে, তো সেই জন্য মটরশুঁটি দিয়ে আলুর দম করব। আজ তো শনিবার, আর দেখি কি রান্না বান্না করি। বেরোনোর আগে এখন রাহুল চা করেছে, তাই আমরা এখন চা খাচ্ছি। আর এই যে রেডি হয়ে গেছে। ঠান্ডা লাগছে আজকে? হ্যাঁ,
একবার ওই মেঝেতে বসে থাকো, তারপরে দেখো কিরকম বরফ জম।
যা ঠান্ডা পড়েছে আজকে সোয়েটার পরেছে, অন্যদিন সোয়েটার ছাড়াই বেরিয়ে যাচ্ছে।
তো মানিক কা কাজল কাকা সব সাপোর্ট করেছে।
তুমি মাথায় টুপিটা দাও না গো, বাইরে এই পরিমাণ ঠান্ডা, এভাবে কেন ঘুরছো? ওরে বাবারে, আজকে আর রোদ উঠবে না, যা অবস্থা।
তুমি এক কাজ করো,
হ্যাঁ,
ওই ইন্ডাকশনটা জ্বালিয়ে তার উপরে বসে থাকো।
তারপরে বসে থাকবো। তাই ঠিক, বসে থাকতেই বাঁচা যাবে।
ইন্ডাকশনটা জ্বালিয়ে তার উপরে বসে থাকো। আজকে
টিফিনটা খেয়ে নিও।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিও।
হুম, মাথাটা ঢেকে যাবে,
হ্যাঁ।
একটু হিরোগিরিটা কম করে দেখাও তাহলে ভালো হবে। বীভৎস ঠান্ডা, মুখ দিয়ে পুরো ধোয়া বেরোচ্ছে, দেখো হু করা।
আসছি।
হ্যাঁ, সাবধানে যেও। রাহুল তো বেরিয়ে গেছে কিছুক্ষণ আগে। আমি এখন এখানে আমার জন্য জল গরম বসালাম এই স্টিক হিটারে। আজকে জল গরম ছাড়া আমি স্নানই করতে পারবো না। এখন এই বাসনগুলো আমাকে মাজতে হবে, আর এই ঠান্ডার মধ্যে বাসন মাজতে যে কী কষ্ট হবে, হাত পুরো একদম মানে জমে যাবে, কিন্তু কিছু করার নেই, বাসনগুলো মেজেই নিতে হবে এখন। এখানে বাসনগুলো সব মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ আলুটা তিনটে সিটি এখনও দিয়ে রাখতে হবে। তো মেজেছি, তারপরে আমার হাতের অবস্থা পুরো লাল হয়ে গেছে, দুটো হাতই। প্রচণ্ড ঠান্ডা আজকে। এখন বাজে হচ্ছে সকালে সাড়ে নটা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। জলটা গরম করে নিয়েছিলাম তাই, নাহলে আজকে স্নান করতে পারতাম না। স্নান করেই আমি হুডি পরে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। যদিও কুয়াশাটা কেটে গিয়ে এখন না হালকা হালকা রোদ বেরোচ্ছে। তো জামা কাপড়গুলো বাইরে দিয়ে দিই, ভেবেছিলাম আজকে কিছু ধোবো না, কিন্তু বাসি জামা কাপড়গুলো তো ধুতেই লাগতো, তো ধুয়ে দিয়েছি। আর রোদও উঠে গেছে যেহেতু শুকিয়ে যাবে, তো ওগুলো আগে মেলে দিয়ে আসি, তারপরে গিয়ে আমি ব্রেকফাস্ট করব। এখানে আমি লাইন দিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, শুকিয়ে যাবে। আর বাইরে ভালোই রোদ উঠে গেছে, আকাশও পরিষ্কার হয়ে গেছে। এই যে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, পিছনে তো ভালোই রোদ উঠে গেছে। ভেবেছিলাম রোদ উঠবে না, যেহেতু রোদ উঠেছে তো ভালোই লাগছে। একটু পরে এসে রোদে দাঁড়াবো, কারণ তো চুলটা তো শোকাতে হবে, চুলটা ভিজে। আমি যতই ভাবি চুল ভেজাবো না, কিন্তু সে স্নান করতে গেলে চুল আমার ভিজে যায়। তো এখন একটুখানি ঘরে যাই, গিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে তারপর বাইরে এসে দাঁড়াবো।
এই যে ম্যাডাম এখন চা করছে।
চায়ের যে ভাপ উঠছে সেটাতে একটু হাতটা সেঁকে নিচ্ছি।
তাই ভাবছি যে ম্যাডামকে ওই রুটি শাকে যে মানে আছে না রুটি শাকার যে জালি, ওর উপরে বসিয়ে ভাবছি একবার একটু ছেঁকে নেবো। আর এই যে কড়াইশুঁটি, এই যে ছোট আলু, আর এখন আলুর দম হবে।
সবকিছু গুছিয়ে নিয়েছি এখানে, এখন আলুর দমটা করলেই হয়। আমি এখানে কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। আজকে একটু কড়াইশুঁটি দিয়ে আলুর দম করব তাই। তো এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু হালকা করে ভেজে নেব, যাতে একটু হালকা লাল লাল মতো হয়ে যায়। নুন আর হলুদ দিয়েই ভাজবো। হালকা করে ভেজে নিলে কি হবে, তার আলুর টেস্টটা খুব ভালো লাগে। তো সেই জন্য আগে একটু হালকা করে নুন আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভাজে ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো।
শীতকালের এই আলুর দমে কিন্তু টমেটো, ধনেপাতা, মটরশুঁটি এইসব দিলে কিন্তু দারুণ লাগে খেতে। কিন্তু আমার কাছে আজকে ধনেপাতা নেই, আর রাহুল সব জিনিসে ধনেপাতা দেওয়া খেতে পছন্দও করে না, তো সেই জন্য কি আর করার, ধনেপাতা ছাড়াই আজকে আলুর দমটা হবে। তো এখানে আলুর দমে টমেটোটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, আর মটরশুঁটিটাও দিয়ে দিলাম। কিন্তু মটরশুঁটিগুলো এত কচি ছিল যে আগে থেকে দিয়ে ভুল হয়ে গেছে, একদম গলে গেছিলো, পরে গিয়ে আর দেখাই যাচ্ছিল না। তো না দিলেই ভালো হতো, একটু পরে গিয়ে যখন ফোটা ফুটতো তখন দিলে মনে হয় ভালো হতো। তো ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আদা গ্রেট করে রেখেছিলাম সেটা, আর একটু বেশি পরিমাণে জিরের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এতে অল্প সামান্য আমি চিনি দিয়েছিলাম, সেটা না রেকর্ড করা হয়নি। তো ভালো করে কষিয়ে নিতে হবে। এটা একদম কষা কষাই করতাম, কিন্তু যেহেতু দুপুরবেলা রাহুল বলছে একটু পোলাও বানাতে, তো সেই জন্য পোলাওয়ের সাথে খেতে গেলে একটু তো গ্রেভি লাগবে, তো সেই জন্য হালকা করে একটু গ্রেভি গ্রেভি মতনই করব। আর রাত্রেবেলাও রুটি দিয়ে খাওয়া যাবে, তো একবারেই করে রেখে দেবো। কারণ শীতকালে এখন সন্ধ্যের পরে গিয়ে না আর আমার কিছু রান্না করতে ইচ্ছা করে না, এত ঠান্ডা লাগে সে আর বলার মতো না। তো এখানে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, কারণ আলুটাও একটু সিদ্ধ হবে।
তোমার আলুর দম
চামচ দাও।
আর কিছু দিতে হবে, মিষ্টি বা কিছু অন্য কিছু? ঝাল টাল ঠিক আছে? এই যে আমার এখানে আলুর দম রেডি হয়ে গেছে, এখন ঢেলে নিলাম এর মধ্যে। আর এটা এখন ঢাকনা চাপা দেওয়া থাক। আর এখানে পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছি, চালটা আধ ঘন্টা ভেজানোর পরে জলটা ঝরিয়ে নেব, তারপরে খাওয়ার আগে গিয়ে পোলাওটা করব। আধ ঘন্টা মতো চালটা ভেজানো ছিল, এখন চালটা এখানে ছাঁকনির মধ্যে দিয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি জলটা ভালো করে ঝরে যায়। ভালো করে পাতিয়ে দিলাম, আর একটু পরে গিয়ে পোলাওটা করবো জলটা ঝরে যাওয়ার পরে। এখন বাজে দুপুর দেড়টা, আমি এখানে পোলাওটা বসিয়ে দিয়েছি। বেশি না, এক বেলার মতনই করবো, এই জন্য অল্প করেই করছি। আর আজকে এত ঠান্ডা লাগছে বলার মতো না, মানে ঘরে মোটে থাকাই যাচ্ছে না, কিন্তু ঘরে ছাড়া আর কোথায় বা থাকবো। তো বারবার করে বাইরে যাচ্ছি, একটু করে রোদে দাঁড়াচ্ছি, আবার এসে ঘরে থাকছি। বাইরে রোদ ভালোই উঠেছে। তো এখানে আমার পোলাওটা হচ্ছে, পোলাওটা হয়ে গেলে দুপুরে খেতে দিয়ে দেবো, কারণ রাহুল এখন শুয়ে আছে, আর ও তো কম্বলের তলা থেকে মোটে বেরোচ্ছেই না। এই যে এর মধ্যে আমার পোলাওটা হচ্ছে, হয়ে গেলে একটু পরে দেখাচ্ছি যে কেমন হলো পোলাওটা। এই যে আমার পোলাওটা এখানে রেডি হয়ে গেছে, এটা একটু মিক্স করে নিলেই হয়ে যাবে।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা, আর একজন এখন খাবে নাকি পেঁয়াজের, মানে পেঁয়াজি খাবে। তো এখানে কাটছে, মুখটাই তো দেখাও কি অবস্থা তোমার।
চোখ জ্বালা দিচ্ছে।
চোখ জ্বালা দেবে না, পেঁয়াজ এখানে প্রচণ্ড ঝাঁঝ, তাই ও এখন কেটে কুটে গুছিয়ে দিচ্ছে, দিলে আমি এখন পেঁয়াজি করব। আর যা ঠান্ডা পড়েছে কান মাথা কিছু খুলে রাখা যাচ্ছে না, আমার তো প্রচণ্ড রকমের ঠান্ডা লাগছে, জানি না কি করে যে এই ঠান্ডা থেকে কাটবে। তো যাই হোক এখন দেখি ওটা পেঁয়াজিটা করে দিই, রাত্রেবেলা রুটি করতে হবে, আলুর দম তো করাই আছে, ওটা করলে হয়ে যাবে।
রুটি না পরোটা?
হ্যাঁ,
রুটি না পরোটা?
তুমি যদি পরোটা খাও তো পরোটা হবে, পরোটা খাবে?
হুম, পরোটা খাবো।
ঠিক আছে।
গুড ইভিনিং সবাইকে। এখন সাড়ে ছটা বাজে, ঘুম থেকে উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়। তো সাড়ে পাঁচটার সময় উঠলাম, বিদিশা সন্ধে টন্ধে দিয়ে চাটা করলো, করে টোরে চাটা খাওয়া দাওয়া করলাম। করে তার মধ্যে বাথরুমে গিয়ে কিছু একটা ভুল কাজ করে ফেলেছি। মানে ভুল মানে যে সেই ভুল না, ব্যাপারটা হচ্ছে বাথরুমটা একটুখানি মানে এক জায়গায় নোংরা হয়ে গেছিলো, তো সেই জায়গাটা একটুখানি ড্রেনের ওই জায়গাটা দিয়ে পরিষ্কার করে ফেলেছি। তো এখন বিদিশা আমার যা পরেছিলাম সব কিছু খুলিয়ে আবার নতুন করে ড্রেস আপ করালো। আর আজকে তো ঠান্ডা প্রচণ্ড এখানে, কালকে থেকেই প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো সন্ধ্যেবেলা ঠান্ডার সময় মানে একটু ভাজাভুজি খেতে বেশ ভালোই লাগে। তা বিদিশাকে বললাম একটু পেঁয়াজি করতে, এখনও পেঁয়াজি ভেজে দিয়েছে। আর পেঁয়াজিটার মধ্যে মানে লঙ্কা টঙ্কা বেশি করে কুচিয়ে দিয়েছি, পেঁয়াজিটা ভেজে দিয়েছে। এখন দেখি কেমন খেয়ে লাগে পেঁয়াজি আর সঙ্গে মুড়ি। আমার আবার একটু ওই মানে এরকম হয়েছে পেঁয়াজিটা, পেঁয়াজি আর সঙ্গে মুড়ি। আমার আবার ওই একটু মানে চিকেন বা বার্গার পেস্ট্রি এসবের থেকে আমার একটু পেঁয়াজি ট্যাজি এসব খেতেই বেশি ভালো লাগে, মানে এসব খেলে একটু বাড়ির কথাই মনে পড়ে। এখনো ভেজে দিয়েছে। তুমি খাবে না? হুম হুম, গরম গরম পেঁয়াজি আর মুড়ি, সলিড হয়েছে পেঁয়াজিটা।
আমি না সত্যি বুঝতে পারি না যে এই ছেলেরা কি মনে করে। হঠাৎ করে আমি পেঁয়াজি করছি, দেখি বাথরুমে কুটকুট করে আওয়াজ হচ্ছে। আমি যে কি করছো? বলে আমি বাথরুমের নলটা আটকে গেছে, ওটা পরিষ্কার করছি, যেখান থেকে মানে সব রকম জলই যাচ্ছে। তো সেইটা পরিষ্কার করে এসে দিব্যি বলছে কি হয়েছে, ওটা পরিষ্কার করেছি? তাই আমি তো হাত দেইনি, আমি তো কাঠি দিয়ে পরিষ্কার করেছি। কি যে বলবো না আমি বুঝতে পারি না। জামা কাপড়টা খুলতে বলেছি, তো এখন খুব কষ্ট হয়েছে খুলতে। কোনো নিয়ম কানুন কিচ্ছু জানে না, জানলেও পালন করে না। এটা যদি বাড়িতে হতো থোড়ি ওইভাবে কেউ ঘরে ওকে ঢুকতে দিত।
বলেছি বলে এখন রাগ হয়ে গেছে। জামা কাপড় চেঞ্জ করতে হচ্ছে শীতের মধ্যে, তাই জামা কাপড় চেঞ্জ করার মতো কাজ করলে সেটা তো করতেই হবে, তাই না? সব সময় বেশি একটু মানে কালকে সকালে কিন্তু স্নান করার সময় করলে হয়ে যেত, হঠাৎ করে কি মনে হলো গিয়ে এখন ওইটা পরিষ্কার করতে লেগেছে। তো ঠিক আছে, এখন খাক পেঁয়াজি আর মুড়ি আর কি।
ওই আটটা চল্লিশ বাজে। তো বিদিশার অ্যাকচুয়ালি মানে পেটের সিস্টেমে একটু গোলযোগের গোলযোগ হচ্ছে, মানে ঠিকঠাক কাজ করছে না সিস্টেম। তো বললাম যে পেঁপে খাবে, তো বললো যে না পেঁপে খাবো না এখন, পেঁপে একটুখানি মানে ডাক্তার খেতে বারণ করেছে কিছু কারণের জন্যে। তাই আমি বললাম তাহলে পেঁপে খাবে না, তাহলে কলা নিয়ে আসি। তো সেই জন্য ওর জন্য একটুখানি মানে এই কাঁঠালি কলা, এবার কোন কলা তো আমি জানতাম না, তো বাবাকে ফোন করলাম, বাবা বললো যে মানে কাঁঠালি কলা খেতে হয়, তো কাঁঠালি কলা সেই জন্য নিয়ে আসলাম। এখানে ঠান্ডা প্রচুর, তো এই হুডিটা পরে বেরিয়েছিলাম, এই নিয়ে এখন এলাম। ও তার মধ্যে আবার ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গিয়েছিল, তো এনে মানে চালিয়ে দিয়ে গিয়েছি, নিয়ে এসেছি। ট্যাঙ্কিটা এইভাবে চল, মানে মোটর চলছিল, মোটর অফ করে দিয়ে এখন ওপরে এলাম, ওর জন্য এই কলা নিয়ে রিটার্ন এলাম। লাইট বন্ধ করে যাই দেখি রুমে। এই যে শুধু ভাবখানা দেখুন ঠান্ডায়, ঠিক আছে, পুরো মানে হুডি মাথায় দিয়ে পুরো একদম।
আমার মাথা যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে মনে হয়, মাথায় মাথা যন্ত্রণা করছে।
এখন রাত্রিবেলা পরোটা হবে?
হ্যাঁ তোমার জন্য হবে, আমার তো রুটি আছে।
আর তুমি রুটি খাবে? হ্যাঁ এ নাও কলাটা খেয়ে নাও।
এতটা কি কি তোমার না সত্যি
আরে নিয়ে এসছি, আমিও তো খাবো,
কিনতে বললে এত কিনে নিয়ে আসো যেটা নষ্ট হয় পরে।
খেয়ে নাও।
রাখো রাখো,
এই যে হনুমান কলা খাচ্ছে, মিষ্টি কলাগুলা
দেখো না একটু আর একটু পাক।
থাকবে তো, এত কলা থোড়ি খাবে নাকি? মিষ্টি আছে তো তুমি খাবে তাই নিয়ে এলাম।
তোমাকে কে বললো এত কলা নিয়ে আসতে? হুম
হনুমানের একটু বেশি কলা লাগে, মেয়ে হনুমান তো বেশি কলা লাগে একটু।
হুম
দশটা বেজে গিয়েছে, বিদিশা এখন পরোটা ভাজলো, আর হচ্ছে সকালের তো রুটি আছেই, তো পরোটা আর ওই কড়াইশুঁটি দিয়ে আলুর দম ছিল, এই যে আলুর দম আর এই যে পরোটা। আর সকালবেলা হচ্ছে, সকালবেলা এটা সকালবেলা কুমড়ো আলুর তরকারি তো, হ্যাঁ দাও।
এটা দেবো? হ্যাঁ দেবো এটা।
তো এই হচ্ছে আজকে রাত্রিবেলা খাওয়া, এখন খাওয়া দাওয়া করে নিই।
এখন বাজে হচ্ছে ওই দশটা পঁয়ত্রিশ মতো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যা ঠান্ডা পড়েছে, আর জল এত মারাত্মক ঠান্ডা, মানে রাত্রেবেলা যে কি করে বাসন কোসনগুলো মাজবে, তা আমি তো রাত্রেবেলা করে মাজি না, রাত্রেবেলা যে কটা বাসন থাকে রাহুলই রোজ ধুয়ে দেয়, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা জলে কষ্ট হয়। তো সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার স্কিন কেয়ারও ডান। তো এখন শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে।